সম্ভব না। এবার আমরা ভালো প্রমাণ করেই ছাড়বো, আর আমরা প্রমাণ করে দেব যে শিক্ষা, সংস্কৃতি এবং সব দিক থেকেই আমাদের জেলা, আমাদের শৈলকুপা, ঝিনাইদহ, আমাদের এই জেলা আসলে সব দিক থেকেই সবার উপরে ইনশাল্লাহ আমরা প্রমাণ করে দেবো। সেটা প্রমাণ করবার জন্যেই আমাদের সবসময় সহযোগিতা করে চলেছেন আমার মহল মামা, আমি যাকে মামা বলি, মহল বলে জানি, আমাদের সুযোগ্য নেতা, যিনি আমাদেরকে পথ দেখিয়ে চলেছেন। আমি সবসময় একটি কথা বলি, পথ চলে সবাই, পথ দেখায় কেউ কেউ। যেরকম পথ দেখিয়েছিলেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপর আমরা পথ চলছি। বাংলাদেশের স্যাটেলাইট চ্যানেলের পথ দেখিয়েছিলেন ডক্টর মাহফুজুর রহমান, তারপর বাংলাদেশের 32টি 36টি টেলিভিশন চ্যানেল পথ চলে চলে এসেছে। এবারে আমাদের এই ঝিনাইদহ, আমরা আলোকিত ঝিনাইদহ, সুযোগ্য ঝিনাইদহকে আমরা এই বাংলাদেশের বুকে, পৃথিবীর বুকে প্রমাণ করব। আর সেটার আমাদের সুযোগ্য নেতা পথ দেখাবেন কিন্তু আমাদের মহুল আঙ্কেল। এবারে আমি বিনীতভাবে আমন্ত্রণ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে। প্রধান অতিথির পর আমরা আমাদের সভাপতির বক্তব্য শুনবো। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন যিনি অলঙ্কৃত করেছেন, আমাদের ঝিনাইদহ জেলার আরও একজন গর্ব, আমাদের গর্ব, আজকের আমাদের সম্মানিত প্রধান অতিথি বিচারপতি জনাব মোহাম্মদ আলী রেজা। আসুন করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাই বিচারপতি জনাব মোহাম্মদ আলী রেজা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে।
ঝিনাইদহ জেলা সমিতি 40তম প্রতিষ্ঠা বার্ষিকী এর সম্মানিত সভাপতি আমাদের মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদি ভাই, যিনি অত্যন্ত প্রজ্ঞাবান এবং অবশ্যই খুবই শিক্ষিত মানুষ, আমরা সবাই জানি এটা। আর সাধারণ সম্পাদক AKM Mozaffar Hossain Joardar এবং বিশেষ অতিথিবৃন্দ আমাদের নায়েব ভাই মিস্টার মোহাম্মদ সালাউদ্দিন মিয়াজি এমপি এবং পারভিন জামান কল্পনা আপা, এবং উপস্থিত সুধীমণ্ডলী, সবাই আমার শুভেচ্ছা জানবেন। বিশেষ বাধ্যবাধকতার কারণে আমার ছোট্ট একটা কথাই আছে, সেটা হচ্ছে যে এই ঝিনাইদহ জেলার সার্বিক উন্নতির জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মেধা, প্রজ্ঞা, বিদ্যা, বুদ্ধি প্রয়োগ করে আমরা একত্রে ভেদাভেদ ভুলে কাজ করে যাব এবং অবশ্যই আমাদের ঝিনাইদহ জেলাকে একটা অবশ্যই উন্নত জেলাতে রূপান্তর করব, এই আশা অবশ্যই করি আমি। এবং সাথে সাথে আমাদের দেশের উন্নতিও আমরা করব এবং এর জন্যে যে সকল পদক্ষেপ নেওয়ার দরকার তার জন্য যথেষ্ট যোগ্য আমাদের মাননীয় এমপিরা আছেন বলে আমি বিশ্বাস করি না, এটা আমি জানি। আচ্ছা, সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বিচারপতি জনাব মোহাম্মদ আলী রেজা আপনাকে।